বলতে বলতে কিন্তু গোল। সুপ্রিয় সুধী, যে কথা বলছিলাম, হাজারো দর্শকের উপস্থিতিতে আমাদের মাননীয় প্রধান অতিথি যখনই বক্তব্য শেষ করেছিলেন, আমরা আসরে আজানের জন্য বিরতি নিয়েছিলাম। আজান শেষ হতে না হতেই কিন্তু শেষ হতে না হতেই কিন্তু সেই এফসি চান্দপুরের সৌভাগ্য আমি বলবো, ব্ল্যাক মাম্মার সৌভাগ্য। সুপ্রিয় সুধী, আজান শেষ হতে না হতেই কিন্তু মরহুম শফিউল হক স্মৃতি লক্ষ টাকা প্রাইজ মানি ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় খেলার প্রথম প্রথম সোনার হরিণের দেখা কিন্তু ব্ল্যাক মাম্বা পেয়ে গেছে। সুপ্রিয় সুধী, আপনারা জানেন ব্ল্যাক মাম্বা মানে এক আতঙ্কের নাম, আফ্রিকার সবচেয়ে বিষধর সাপের নাম হচ্ছে ব্ল্যাক মাম্বা। সুপ্রিয় সুধী, সেই সেই প্রত্যাশাকে সামনে রেখে হাজারো দর্শকের উপস্থিতি এই মরহুম শফিউল হক লক্ষ টাকা প্রাইজ মানি ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় খেলায় বলিয়ার মাঠ যখন খানাই কানাই হাজারো ফুটবল প্রেমীদের পদচারণায় প্রাণবন্ত হয়েছে। সুপ্রিয় সুধী, আমাদের এক জাত আজকের ক্রীড়ামোদী সংস্কৃতি মনা সদালাপি মানুষের উপস্থিতি আজকে মঞ্চ কিন্তু প্রাণবন্ত আমি বলবো। সুপ্রিয় সুধী, আমরা যারা মাইকে রয়েছি, জনাব আশফাকুর রহমান সাদ্দাম, আমার ডান পাশে আছেন জনাব সেলিম স্যার, সাজিদুল ইসলাম সেলিম সহ সুপ্রিয় সুধী, আপনাদের প্রতি রইল আমাদের কমেন্টেটর বক্স থেকে প্রাণ ডালা অভিনন্দন এবং শুভেচ্ছা। ধন্যবাদ জ্ঞাপন করছি আজকে তিনজন পরিচালক, মধ্য মাঠ যিনি শাসন করে বেড়াচ্ছেন জনাব আব্দুল আওয়াল, মাঠের পূর্ব প্রান্তে যিনি রয়েছেন জনাব লাল মিয়া এবং মাঠের পশ্চিম প্রান্তে রয়েছেন জনাব শফিকুল ইসলাম বুলবুল। সুপ্রিয় সুধী, যে কথাটি বলছিলাম, আজকের ব্ল্যাক মাম্মার মাঠ আমি বলবো সেলিম স্যার, আজকে ব্ল্যাক মাম্মা বাজিতপুর, বাজিতপুর থেকে আগত আর এফসি চান্দপুর কটিয়াদি উপজেলা, আমরা নির্দ্বিধায় বলতে পারি আজকের খেলা হচ্ছে কটিয়াদি উপজেলা বনাম বাজিতপুর উপজেলা। সুপ্রিয় সুধী, আরো ধন্যবাদ জ্ঞাপন করছি, আমরা যে মঞ্চে বসে আছি সেই মঞ্চটা কিন্তু বাজিতপুরের ডেকোরেশন থেকে আনা হয়েছে। সুপ্রিয় সুধী, এই গেট সুসজ্জিত গেট এবং মঞ্চ এবং বাজিতপুর উপজেলার টিম, হাজারো দর্শক, সকলকে প্রাণঢালা অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি মরহুম শফিউল হক লক্ষ টাকা প্রাইজ মানি ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় খেলার পক্ষ থেকে। আপনাদেরকে অভিবাদন আবারও কিন্তু সেই এগারো নম্বরকে উদ্দেশ্য করে ধন্যবাদ জ্ঞাপন করছি জনাব আশরাফুল হক। যাই হোক, যে কথাটি বলছিলাম, হ্যালো, যেটি বলছিলাম, আবারও কিন্তু আক্রমণে অফসাইডের ফাঁদে অবশ্য ব্ল্যাক মাম্বা। যে কথা বলছিলাম, ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের আজকের সম্মানিত সভাপতি জনাব আশরাফুল হক দাদন ভাইয়ের পক্ষ থেকে। জনাব আশরাফুল হক দাদন ভাই এই এলাকার কৃতি সন্তান, মিয়া পরিবারের কৃতি সন্তান। সুপ্রিয় সুধী, আমাদের কটিয়াদি পৌর বিএনপির সম্মানিত সভাপতি এবং আগামী কটিয়াদি পৌর মেয়র হিসাবে আমরা যাকে দেখতে চাই জনাব আশরাফুল হক দাদন ভাইয়ের পক্ষ থেকে আপনাদের প্রাণঢালা অভিনন্দন। সমাজ কল্যাণ সাংস্কৃতিক ক্রীড়া পরিষদের সম্মানিত সভাপতি জনাব আব্দুল হামিদ মেম্বার ভাইয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন এবং ধন্যবাদ। ধন্যবাদ, শুভেচ্ছা জ্ঞাপন করছি জনাব নুরুল ইসলাম ফরাজি কালাম মাস্টারের পক্ষ থেকে, সাধারণ সম্পাদক সমাজ কল্যাণ সংস্কৃতি ক্রীড়া পরিষদের। যাই হোক সুপ্রিয় সুধী, যে কথা বলছিলাম, আবারও কিন্তু আক্রমণে মাঠের পূর্ব প্রান্ত থেকে ব্ল্যাক মাম্বা লম্বা করে বাড়িয়েছেন এগারো নম্বরকে উদ্দেশ্য করে। এখনো কিন্তু বিপদ সীমার মধ্যে বল। এগারো নম্বর কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর জাতীয় দলের।